আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের এই পঁচিশ সালের নতুন ডিজাইন যে টেলিকম অ্যাপ্লিকেশনে আমাদের কাছ থেকে এই অ্যাপ্লিকেশন এলে এই সেন্ড মানি কীভাবে কাজ করতে হয় আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের এই অ্যাপ্লিকেশনে আমরা কিন্তু সেন্ড মানি সিস্টেম করছি, যেটা হচ্ছে এক ব্যালেন্স থেকে অন্য ব্যালেন্সে টাকা ট্রান্সফার করতে পারবে। এখানে দেখেন আমাদের ব্যালেন্সের দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে টপ আপ ব্যালেন্স আর একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। দোনোটার ব্যালেন্সের টাকা কিন্তু এক গ্রাহকের টাকা অন্য গ্রাহকে ট্রান্সফার করতে পারবে, যেরকম বিকাশ, নগদে, রকেটে যে সিস্টেমে সেন্ড মানি আছে ওই সিস্টেমে। যেরকম আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন আমরা মেইন ব্যালেন্সের টাকা ট্রান্সফার করতে পারবো, ড্রাইভ ব্যালেন্সের টাকাও ট্রান্সফার করতে পারবো। ট্রান্সফার করার জন্য আমাদের কী করতে হবে, এখান থেকে আমরা কি করব, এখান থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করব ওই অ্যাকাউন্টটা এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। যেরকম আমরা এখানে কি করি, আমাদের একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টটা এখান থেকে আমরা সার্চ করব। যদি আমরা এখান থেকে সার্চ করি ওই যে অ্যাকাউন্টটা কিন্তু এখানে চলে আসবে। দেখেন আমরা একটা অ্যাকাউন্ট সার্চ করছি, যেটা হচ্ছে এ এম মেহেদি, আর এখানে পঁচাত্তর সকল কিছু কিন্তু অ্যাকাউন্টটা এখানে শো করতেছে। আমরা যদি সিলেক্টের উপরে ক্লিক করি তার অ্যাকাউন্টটা এখানে কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু অ্যাকাউন্ট সার্চ দিয়ে আপনারা তার অ্যাকাউন্টে খুঁজে নিতে পারেন, অথবা আপনি যে গ্রাহককে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতেছেন তার কাছেও যদি আপনি টাকা পাঠাইতে চান সেটাও পারেন। যেরকম আমার রিসেলার যদি আসি, আমি যে কটা ইউজারকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়েছি ওইটা কিন্তু এখানে শো করবে। আমরা যদি এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করি সরাসরি সেন্ড মানি এখানে চলে আসবে। আমরা মেইন ব্যালেন্স সিলেক্ট করে বা ড্রাইভ ব্যালেন্স সিলেক্ট করে যদি সার্চ দিই, সাথে সাথে তার অ্যাকাউন্টের তথ্যগুলো শো করবে। এখন কথা হলো আমার ব্যালেন্সে কত টাকা আছে এটা আমি আপনাদের দেখাবো। আমাদের ব্যালেন্সে টপ আপ ব্যালেন্সে এক হাজার টাকা আছে, ড্রাইভ ব্যালেন্স এক হাজার টাকা আছে। এই যে মেহেদির ব্যালেন্সে কত টাকা আছে এটা আমি আপনাদের দেখাবো। এটা দেখানোর জন্য আমরা অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। টোটাল ইউজার এখানে আসবো। এখানে আসার পর মেহেদি ব্যালেন্স, এই যে ব্যালেন্স মেহেদি তিন নম্বর অ্যাকাউন্ট, এটার উপরে যদি ক্লিক করি, এখানে ব্যালেন্সের উপরে যদি ক্লিক করি, তারপর রিচার্জ ব্যালেন্স যদি দেখি, এটা কিন্তু দেখতেছি আমরা জিরো। আমরা যদি ড্রাইভ ব্যালেন্স চেক করি এটাও কিন্তু জিরো। আর কিন্তু আমরা এখান থেকে আমার ব্যালেন্স কিন্তু দেখতে পারি এখানে এক হাজার আছে, আর এখানে ড্রাইভ ব্যালেন্সও কিন্তু এক হাজার টাকা আছে। তো আমরা কি করব, পাঁচশো টাকা করে আমরা ট্রান্সফার করব। তো আমরা কি করব, এখানে আসি, আসার পর যদি ইউজারটা সার্চ দেই, তারপর এখান থেকে যদি আসি, তারপর সিলেক্ট করি, এখান থেকে আমরা উপরে অটোমেটিক নাম্বারটা সেট হয়ে যাবে। এখান থেকে আমরা কি করব, টাকা ট্রান্সফার করব। কত টাকা ট্রান্সফার করব, ধরেন আমি পাঁচশো টাকা ট্রান্সফার করব। নিচে কিন্তু একটা লেখা অপশন শো করতেছে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে সেন্ড মানি চার্জ দশ টাকা, মানে পাঁচশো টাকা আমার দশ টাকা চার্জ কাটবে। তো এই চার্জটা আমি কোথা থেকে অ্যাড করছি এইটা তো আপনাদের জানা উচিত, তাই না? তো এইটা অ্যাড করার জন্য আপনি অ্যাডমিন প্যানেলটা ওপেন করবেন, তারপর থ্রি ডটে ক্লিক করবেন, তারপর আপনি কি করবেন, এই যে এখানে লেখা আছে সার্ভিস চার্জ, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে প্রথম একটা অপশন আছে সেন্ড মানি চার্জ। আপনারা যখন অ্যাপস নেবেন এখানে হয়তো জিরো থাকতে পারে। তো আপনি কি করবেন, এটা কেটে আপনি কি করবেন, হাজারকে কত টাকা চার্জ দিতে চান ওইটা দশ টাকা থেকে আপনারা শুরু করবেন চার্জ স্টেপটা। তো আমি এখান থেকে হাজারকে চার্জ দিতে চাই পনেরো টাকা। তো পনেরো টাকা দেওয়ার পর সেভের উপরে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। আমরা কি করব, অ্যাপ্লিকেশন থেকে নতুনভাবে যদি প্রবেশ করি, তাহলে কিন্তু আমরা ওই যে হাজারকে পনেরো টাকা চার্জ দিচ্ছি ওইটা কিন্তু নির্দিষ্ট শো করবে। আমরা এখন কি করব, পাঁচশো টাকা ট্রান্সফার করে দেখাবো ওই অ্যাকাউন্টে। আমরা কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ সকল কিছু দেখাই, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা আপনাদের একদম লাইভ প্রুফ সহ সকল কিছু কিন্তু দেখানোর চেষ্টা করি। আর যাদের এই ডিজাইনের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে আমার রিসেলার আসি, এই ইউজার সিলেক্ট করলাম, এখান থেকে মেইন ব্যালেন্সের টাকাটা আগে ট্রান্সফার করে দেখাবো, তারপর ড্রাইভ ব্যালেন্সের টাকা ট্রান্সফার করে দেখাবো। তো সিলেক্ট করলাম, এখান থেকে সিলেক্ট করলাম, এখান থেকে আমরা যদি আমরা পাঁচশো টাকা দেই, এখানে কিন্তু সাড়ে সাত টাকা চার্জ শো করতেছে। আমি হাজারকে চার্জ দিচ্ছি কত, পনেরো টাকা, তার মানে পাঁচশো টাকা চার্জ আসতেছে সাড়ে সাত টাকা। এখান থেকে আমাদের পিন দিতে হবে, আমাদের যদি অ্যাডমিনের যে পিনটা হয়েছে ওই পিনটা দিতে হবে। আমরা যদি এখানে ভুল পিন দিই তাহলে কিন্তু এখানে দেখাবে পিন ভুল। তো আমরা কি করব, এখান থেকে আমরা কি করব, যেটা হয়েছে আমাদের সঠিক পিনটা দিই। এখানে আরেকটা জিনিস আমরা কিন্তু অ্যাড করছি, এটাও আপনাদের একটু দেখাই আসি। এখানে আসার পর আমি এখানে আরেকটা জিনিস দেখাই, অ্যাপস ইনফো এখানে আসি, মিনিমাম কত টাকা সেন্ড মানি করতে পারবে এইটাও কিন্তু এখানে অ্যাড করার সিস্টেম আছে। মানে একটা গ্রাহক মিনিমাম কত টাকা সেন্ড মানি করতে পারবে, যদি নিরানব্বই টাকা দেন সেই নিরানব্বই টাকা নিচে সেন্ড মানি করতে পারবে না, এই অপশনে রাখছি। তো এটা আমি আপনাদের একটু পর দেখাই। আমি এখানে সেন্ড মানি চার্জ কত, সেন্ড মানি কত রাখছি একটু দেখাই। দেখেন এখানে কিন্তু আমি send money minimum send money রাখছি বিশ টাকা, বিশ টাকা নিচে সেন্ড মানি করতে পারবে না, ওইটা একটু আমি আপনাদের আগে দেখাই। এখানে যদি আসি, আমি যদি আবার ইউজারটা সার্চ দিয়ে নেই, আমি আবার একটু ইউজারটা সার্চ দিয়ে নেই, মিনিমাম কত টাকা ট্রান্সফার, আমি মিনিমাম দশ টাকা দিই। এখান থেকে যদি সঠিক পিন দেই, আমরা সেন্ড মানির উপরে ক্লিক করি, দেখেন আমরা যদি এখানে ক্লিক করি এখানে কিন্তু লেখা চলে এসে মিনিমাম বিশ টাকা আপনার সেন্ড মানি করতে হবে মিনিমাম। এই সিস্টেমটা কিন্তু আমরা অ্যাড করছি। আশা করি এই জিনিসটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগছে, কারণ অনেক এর কাছে দশ টাকাও সেন্ড মানির চেষ্টা করে, তো আপনারা একটা মিনিমাম লিমিট দিতে পারবেন। তো আমরা যাই হোক পাঁচশো টাকা এখান দিই, পাঁচশো টাকা দেওয়ার পর যদি আমরা সেন্ড মানির উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, দেখবেন সেন্ড মানিটা সাকসেসফুল। আমরা যদি ব্যাগে আসি, দেখেন আমাদের ব্যালেন্স থেকে পাঁচশো টাকা তো কাটছে, সাথে চারশো সাড়ে সাত টাকা কাটছে। এই সাড়ে সাত টাকা কোথায় গেল? এই সাড়ে সাত টাকা হাওয়া হয়ে গেছে, মানে নাই হয়ে গেছে। এই সাড়ে সাত টাকা হয়েছে আপনার লাভ। প্রতি সেন্ড মানিতে এরকম একটা লাভ আপনি অ্যাড করতে পারবেন। এখন যে আমরা টাকাটা ট্রান্সফার করছি এটা কীভাবে বুঝবে টাকাটা তার অ্যাকাউন্টে গেছে, এটা দেখার জন্য আমি অ্যাডমিন প্যানেলতে সাধারণত আপনাদের দেখানোর চেষ্টা করি। টোটাল ইউজার আসি, আসার পর আমরা মেইন ব্যালেন্সের টাকাটা ট্রান্সফার করছি। আমরা যদি তার ব্যালেন্সের উপর ক্লিক করি, রিচার্জ ব্যালেন্স চেক করি, সরি অ্যাপ্লিকেশন থেকে আমার ঢুকে আবার প্রবেশ করতে হবে। তো আমরা যদি মেইন ব্যালেন্সটা চেক করি, আমাদের কারণ অনেক টাইমে ক্লিয়ার ডাটা করতে হবে। এখন যদি আমরা মেইন ব্যালেন্সটা তার চেক করি, এখানে যদি আসি মেহেদি এখানে ক্লিক করি, রিচার্জ ব্যালেন্সটা চেক করি, দেখেন আমার এই দেখেন রিচার্জ ব্যালেন্সে কিন্তু পাঁচশো টাকা অ্যাড হয়ে গেছে তার। আর এখান থেকে দেখবেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা কেটে নিয়েছে। দুই নম্বর অ্যাকাউন্টে আসি, এখান থেকে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু চারশো বিরানব্বই টাকা আছে। এইভাবে কিন্তু আপনারা টাকাগুলো ট্রান্সফার করতে পারবে আপনার গ্রাহকরা। অ্যান্ড আপনার এখান থেকে এই যে কয় টাকা চার্জ রাখবেন ওই কয়টা কিন্তু লাভ। সেমভাবে আপনি সেন্ড মানি টাকাটা ট্রান্সফার করতে পারেন। এখানে ড্রাইভ ব্যালেন্স সিলেক্ট করতে হয়, এখানে নাম্বার অ্যাড করতে হয়। এখান থেকে আমি একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিই। এখান থেকে যদি আমি পাঁচশো টাকা ই করি, সেমভাবে চার্জ কাটবে। আমি যদি এখন আপনাদের একটু তাড়াতাড়ি দেখাই দিই, দেখেন আমার ব্যালেন্স থেকে সেমভাবে টাকাটা কাটে নিয়েছে, আর এখান থেকে কিন্তু তার কাছে ট্রান্সফার হয়ে গেছে। আমরা যদি এখানে আসি পর একটা রিফ্রেশ মারি অ্যাডমিন প্ল্যানটা, এখানে কিন্তু অ্যাডমিন প্ল্যান রিফ্রেশ সিস্টেম রাখছি আমরা। এখন যদি তার ব্যালেন্সটা ড্রাইভ ব্যালেন্স সিলেক্ট করি, দেখেন এখানে পাঁচশো টাকা যোগ হয়ে গেছে, আর আমার ব্যালেন্স থেকে কিন্তু টাকা পাঁচশো টাকা কাটছে চার্জ সহ। আশা করি এই সেন্ড মানি সম্পর্কে আপনারা বুঝতে পারছেন বা সেন্ড মানিতে কীভাবে লাভটা হয়। যে চার্জটা আপনি রাখবেন ওই সিস্টেমে কিন্তু আপনার লাভটা হয়। যত টাকা সেন্ড মানি ট্রান্সফার হবে এক অ্যাপস থেকে অন্য অ্যাপসের টাকা, তত আপনার লাভ। আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন। যাদের এই ডিজাইনের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, Api Server, যে সার্ভারে অটো অ্যাড মানি হবে, অটো রিচার্জ হবে, ওই সার্ভারটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন একদম কম খরচে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে একটি হোয়াটসঅ্যাপ অথবা একটি টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন একদম লো প্রাইসে নিতে পারেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।